মুন্সীগঞ্জে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করলেন কামরুজ্জামান রতন। হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গা পূজা উপলক্ষে মুন্সীগঞ্জের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন কেন্দ্রীয় বিএনপির কার্যনির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ও মুন্সীগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ কামরুজ্জামান রতন। সোমবার সন্ধ্যায় তিনি মুন্সীগঞ্জ কেন্দ্রীয় জয় মাতা কালী মন্দির, শহরের ইদ্রাকপুর লক্ষ্মীনারায়ণ জিউর মন্দির সহ বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে পূজার খোঁজখবর নেন এবং উপস্থিত ভক্তদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন মুন্সীগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ সুলতান আহমেদ, রফিকুল ইসলাম মাসুম, জেলা যুবদলের সদস্য সচিব মোজাম্মেল হক মুন্না সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ। পরিদর্শনকালে কামরুজ্জামান রতন বলেন, শারদীয় দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে উদযাপন হোক, এটাই প্রত্যাশা। তিনি সবার মধ্যে সম্প্রীতি, ভ্রাতৃত্ব ও শান্তি প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
সবার, রাষ্ট্রটা সবার। আমার যে অংশগ্রহণ এই রাষ্ট্রের সমস্ত কার্যক্রমের মধ্যে কিন্তু আমাদের ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু আমাদের একটা মানে একটা সম্প্রীতির বাংলাদেশ, এটা আমরা সবাই জানি। তো আমাদের ইসলাম ধর্মের সাথে যেরকম ওনারা একাকার হয়ে যায়, আজকে এই শারদীয় দুর্গা পূজা উপলক্ষে আমরা মনে করি এটা আমাদেরই নিজস্ব একটা উৎসবের একটা অংশ। কারণ সমাজে যেরকম তারা আমাদের অংশ, আমরা তাদের অংশ, এরকম এই উৎসবটা যার যার বিশ্বাসের উপর শেষেই আমরা সবাইকে সবাই আমরা একাকার করে এবং সবার নিরাপত্তার প্রশ্ন নয়, সবাই ভাই ভাই হিসেবে ভ্রাতৃত্বের বন্ধনে যা যা আমাদের করা দরকার আমরা ওইটাই করে যাচ্ছি।
Mohammad Rubel, BDTimes24.net.